নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আবার একটু অনেক দিন পর প্রকৃতির মাঝে। তো আমি মাঝে মাঝে এইসব জায়গায় আসি, আপনাদের সেগুলো একটু দেখাবার চেষ্টা করি। তো আজকেও আবার সেরকম একটা জায়গায় এসে পড়লাম। দেখুন চারিদিকে শুধু জঙ্গল, জঙ্গল মানে ঘাসের জঙ্গল, নলবন, খেজুর গাছ, তারপরে হোগলা গাছ, সেই সব। আর এর মধ্যে তো জানেন এই কী সব জিনিস থাকতে পারে, একদম এরকম জিনিস আছে। আর বিশেষ করে চন্দ্রবোড়া, এখানে খুব চন্দ্রবোড়া সাপ থাকে। তো যাই হোক, একটু চলে আসলাম। আমি সঙ্গে একটা প্লাস্টিকও নিয়ে এসেছিলাম, জানেন এইসব জায়গায় আসলে আমার সঙ্গে একটা প্লাস্টিক থাকে। এই দেখুন প্লাস্টিক নিয়ে এসেছিলাম। আর এইসব জায়গার যে শাকগুলো হয় আর কি, বিশেষ করে কলমি শাক, আমার একটু জলের মধ্যে যে কলমি শাকগুলো হয় ওগুলো আমার মানে খেতে ভীষণ ভালো লাগে। তো সেইগুলো একটু ভাবছিলাম একটু নেব, কিন্তু জল, এত জল, আর ওর মধ্যে নামবো না। আগে একটু শুকনো জায়গা দিয়ে নিতাম, কিন্তু এবছর দেখছি সেখানটায় জল আর কি, তো জলের মধ্যে আমার নামতে ভয় লাগে। আর বিশেষ করে চারিদিকে খেজুর গাছগুলো ছিল, সেগুলো কেটে ফেলেছে। খেজুর গাছের কাটা ফাটা থাকতে পারে, তার জন্য নামবো না। তো যেটা ভাবছিলাম সেটা আর হলো না। তো আর এখন যেখানটা আমি দাঁড়িয়ে আছি, এই যে দাঁড়িয়ে আছি, এই জমিটা কিন্তু আমার। এই জমিটা একটু জমিটাও দেখতে আসলাম। আর এই জমিটা হলো আমার। তো আমার জমির মধ্যে সেই যে পিছনের গাছটা রয়েছে, এই দেখুন পুরো কলমি, কলমি শাক ভর্তি। আর এই কলমি মানে খেতে এত টেস্ট, মানে ভীষণ ভালো লাগে। আমি এই কলমি ছাড়া আমার খেতে ভালো লাগে না। তো এক ধরনের কলমি হয় যেগুলো হলো সাদা আর কি, চাষের কলমি, কিন্তু ওই সব কলমি খেয়ে আমার কোনো মজা লাগে না, তাই আমার ওটা পছন্দ লাগে না, আমি খাই না। তো এখানটায় আমি মাঝে মাঝে আসি আর কি, আমার ভীষণ ভালো লাগে প্রকৃতির মধ্যে। দেখুন কোনো গাড়ির আওয়াজ নেই, কোনো হর্ন প্যা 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 করে কোনো হর্নের আওয়াজ নাই। এখানে আপনি মাঝে মাঝে একটা আওয়াজ পাবেন, কিছু পাখির আওয়াজ পাবেন, যে পাখিগুলো সচরাচর এখন আমাদের অঞ্চলে দেখা খুব কম মেলে, সেগুলো এসব জায়গায় আসলে একটু দেখা মেলে। যেমন বুলবুলি পাখি, ফিঙে পাখি, তারপরে টিয়া পাখি, এইগুলো, তারপরে কোকিল, তারপরে এখন তো কোকিলটা সাধারণত নেই, বগ আছে, ডাহুক পাখি, এগুলো দেখা যায়। তারপরে অনেক রকমের, যেমন একটু আগে একটা বেজি দেখলাম, সেটা আপনাদের দেখাতে পারলাম না। সব থেকে বড় জিনিস সেটা হলো সাপ। তো ভীষণ সতর্কভাবে এখানে আসতে হয়, তার কারণ চারিদিকে জঙ্গল। আর কয়েকদিন পরে সব জায়গা যখন শুকিয়ে যাবে তখন প্রচুর মানুষ আনাগোনা করবে। তো এখানটায় কিন্তু কারেন্ট অলরেডি চলে এসছে, দেখুন এই যে কারেন্ট। আর একটু দেখাচ্ছি দুন বাড়িঘরও হয়েছে। তো এপাশে খেজুর গাছগুলো অলরেডি যেটাকে বলে রস বার করার জন্য আর কি, সেগুলো কাটা শুরু করেছে। কাটা মানে কি, খেজুর গাছগুলো আর কি এই পাতা মানে রস বের করার আগে যেটা করা হয় সেটা কিন্তু করা শুরু করেছে। তো দেখি আপনাদের আরেকটু প্রকৃতির মধ্যে নিয়ে যাই, সেখানে আর কিছু দেখাতে পারি নাকি। আর এটা আমার এখন জমির বাউন্ডারির উপর দিয়ে আমি এখন হাঁটছি। এপাশে একটা বড় মাছের ভেড়ি। এই এখন আমি কিন্তু আমার জমির মধ্যে নেমে গেলাম। আর এই দেখুন কি সুন্দর একটি গাছ, খেজুর গাছটাকে পুরো এই গাছটা দিয়ে, মানে এটা হলো একটা অসত্য গাছ, অসত্য গাছ মানে পুরো একদম তাকে জড়িয়ে ধরে রেখেছে, খেজুর গাছটাকে মেরে দিয়েছে। আর এই সব জায়গায় কিন্তু যেহেতু চারিদিকে জল আছে দেখুন, আর এই জলের মধ্যে কিন্তু মাছ আছে, ওপাশে একটা ভেড়ি, এই পাশে কলা গাছ, ভেড়ি। আর এখানে কিন্তু একদম মানে কি বলবো, মানে ফোঁস সাপ কিন্তু থাকেই। আমার এমনি অ্যাকচুয়ালি ওদিকে যেতেও ভয় লাগছে। যাই হোক, তবু যখন এসছি একটু রিস্ক নিয়ে যাই দেখি, যেহেতু আসি তার জন্য আপনাদেরকে একটু দেখাবারও চেষ্টা করি। আমার ভালো লাগে এইসব জায়গায় আসতে, আর মাঝে মাঝে আমি এসব জায়গায় আসার চেষ্টা করি। দেখুন এখানে একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এই গাছটার মধ্যে কি সুন্দর একটা ছত্রাক, মানে ফার্নের মতো আর কি। দেখুন এই দেখুন ছত্রাক কি সুন্দর হয়েছে। তো এখানে মনে হচ্ছে কোনো একটা পোকা থাকে, যার জন্য সেটার ওখান দিয়ে দেখছি একটু। ওই দেখুন একটা বক, একটা বক দেখাচ্ছি দেখবেন। ওই দেখুন এই পাঁচিলটার উপরে, দূরে পাঁচিলটার উপরে ওই দেখুন বকটা উড়ে গেল, উড়ে গেল। তো এখানে বক আছে আর নানান রকমের। এই বাবা, ওই পাশে একটা বড় পাখি দেখাচ্ছে, দেখি পাখিটা দেখাতে পারি নাকি, যেটাকে বলে শামুকখোল। শামুকখোল পাখি মানে আমাদের এখানের পরিযায়ী পাখি, এটা অ্যাকচুয়ালি সাইবেরিয়ান অঞ্চলের একটা পাখি। সেই পাখিটা যদি এখানে দেখছি বসে আছে, যদি আপনাদের দেখাতে পারি একটু। দেখুন দূরে ফিঙে পাখি, তো কি সুন্দর প্রজাপতিগুলো উঠছে। আর এপাশে একটা মাছের ভেড়ি।
দেখি পাখিটা পাখিটা জঙ্গলের মধ্যে ঢুকে গেল। দেখি তবু একটু চেষ্টা করছি দেখাবার জন্য। তো বন্ধুরা, আমার এই জায়গাটার ভিডিওটা আপনাদের কেমন লাগছে বলুন তো? দেখতে পাচ্ছেন তো আমি কোথায় চলে এসেছি। আমার বাইক কিন্তু এখান দিয়ে প্রায় চারশো মিটার দূরে সেখানে রেখেছি। আর দেখুন পিছনে কি সুন্দর সুন্দর এই প্রকৃতির মধ্যে বাড়িঘর করা শুরু হয়েছে। এখানে মানুষরা যারা থাকে, ওই যে কোনো এক কোনো একটা ঘরে পুজো দিচ্ছে এখন, শাঁখ বাজছে, ঘন্টা বাজছে। তো আর এসব কিন্তু আমাদের এইসব অঞ্চলে আসলে পরেই কিন্তু এই ধরনের একটা ফিলিং আমরা অনুভব করতে পারি যে সুন্দর। এই সময় দুপুরবেলা যে দেখুন পুজো পাঠ হয়, তখনও কিন্তু ঘরে আমার মা দিদি বোনরা তারা পুজো পাঠ করছে। আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখুন, এই দেখুন কি সুন্দর কাঁঠালি কলার এই যে মোচাটা, ওই যে কলা, একটু দেখি জুম করে যদি দেখাতে পারি। দেখতে পাচ্ছেন তো? ওই দেখুন ওই যে লাল মোচা, এই পাশে ওই যে কাঁঠালি কলা। একটু ভাবলাম আপনাদের সাইবেরিয়ান ওই পাখিটা একটু দেখাবো, কিন্তু সেটা দেখাতে পারলাম না, পাখিটা জঙ্গলের মধ্যে ঢুকে গেছে। আর এই দেখুন এখানে আবার এই যে মাছ ধরার জন্য নেট পেতে রেখেছে। আর এখানে ওই যে ওই পাশে দেখুন একটা বাঁশ দিয়ে নেট পাতা। আর এই দেখুন, এই দেখুন কলা, কি সুন্দর কলা ঝুলছে। আর এইসব কলা যখন পাকবে, খুব মানে গাছ পাকা তো খেতে ভীষণ মিষ্টি হয়। এবং এই দেখুন কত জঙ্গল, আর এই জঙ্গলের মধ্যে শুধু পাখি, কত প্রজাপতি উঠছে, কত প্রজাপতি। তো আপনারাও যদি এরকম মাঝে মাঝে সুযোগ পান, এই দেখুন প্রজাপতিগুলো উঠছে, কি সুন্দর প্রজাপতি উঠছে। একটা ডুমুর গাছ এপাশে, যেটাকে বলে বাবলা গাছ। তো আর এই যে একটা লতা, এই লতাটা কিন্তু খুব একটা অনেকে হয়তো যারা চেনেন না তাদেরকেই আমি বলছি। এই দেখুন এটাকে লতা বলে, যশোরে লতা বলে, অনেকে বলে জঙ্গলে লতা, অনেক অনেক রকমের ভাবে বলে, কিন্তু এটা ভীষণ একটি জয় বাংলা লতাও বলে অনেকে, ভীষণ একটি উপকারী কিন্তু এই লতাটা। এই যে দেখুন, এই যে উপরে এখন ফুল এসছে। তো এই লতাটা হলো আপনার যদি কোনো জায়গায় কেটে ছিলে যায় বা কোনো কিছু হয়, ব্যথা লাগে, চোট লাগে, আপনি যদি এই লতার যে পাতাগুলো, এই যে পাতাগুলো, এই যে পাতা, এই পাতাগুলো যদি আপনি সেখানে যদি এই দেখুন সমস্ত গাছে এখানে পাতাগুলো ভর্তি। তো যারা চেনেন না তাদেরকেই আমি বলছি, যারা চেনেন তাদেরকে আমি বলছি না, প্লিজ তারা তাহলে বলবে যে এটা আমরা চিনি, কিন্তু যারা চেনেন না তাদেরকে আমি বলছি, সেটা যদি আপনি যখন মানে এটা একটা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, আপনারা যদি ব্যথা জায়গা বা কাটা জায়গায় যদি সেটাকে রসটাকে যদি লাগিয়ে দেন, সঙ্গে সঙ্গে উপশম। এই একটা পাখি যাচ্ছে, সেই কি বলবো, ও দেখুন দেখুন ডাক, কত বড় একটা ডাক পাখি নামলো। ডাক না সেই কি বলে, সেই আপনার কি বলবো, সেই মোরগের মতো আর কি একটা পাখি নামলো। পাখিটা দেখি একটু ওখানটায় যাব, দেখি আপনাদের দেখাতে পারি নাকি। তো যাই হোক, তো সঙ্গে সঙ্গে সেটার উপশম পাওয়া যায়, ব্যথা কমে, অনেক কিছু মানে যত তাড়াতাড়ি পারে সেগুলো আর কি সেরে যায় আর কি। তো তার জন্য আমরা কিন্তু এগুলো লাগিয়ে, কারণ আমরা ছোটোবেলায় এগুলো জানি, ছোটোবেলা থেকে দেখে এসেছি। তো এবার আপনাদের কাছে সেই পাখিটাকে একটু দেখাবো। একটা পাখি এসে পড়ছে, দেখবেন উড়ে হয়তো যাবে। আমি যাওয়ার সঙ্গে সঙ্গে তো আপনারা আমার ক্যামেরাটা মানে মোবাইলটার ক্যামেরার দিকে নজর রাখবেন, দেখবেন এক্ষুনি উড়ে যাবে। দেখুন পাখিটা, ওই দেখুন ওই দেখুন ওই দেখুন ওই দেখুন ওই দেখুন ওই দেখুন, ওটা ডাক পাখি, কি সুন্দর, তাই না? কি সুন্দর ডাক পাখিটা। তো এখানটায়ও কিন্তু প্রচুর কলমি শাক আছে, কিন্তু কলমি শাকগুলো আমি তুলতে পারছি না, কারণ জল জল এখানে প্রায় হাঁটু জল আছে, তো সের মধ্যে নেমে আমি এগুলো তুলতে পারছি না বন্ধুরা। তার জন্য আমার প্লাস্টিকটা আনা বৃথা হয়ে গেল, আর কি বলবো। তো এসছি যখন আপনাদের সঙ্গে একটু জায়গাটাকে শেয়ার করছি, একটু কীরকম জায়গা। আর আপনারা যদি সময় পান এরকম মাঝে মাঝে এইসব জায়গায় আসার চেষ্টা করবেন, মনটাও ভালো থাকবে আর পরিবেশটাও একটু আপনার চেঞ্জ হবে, কি বলেন? আমি কিন্তু এসব জায়গা ভীষণ ভালোবাসি, আর আমার ভিডিওগুলো সাধারণত এরকমভাবে একটু করি, আর এগুলো আমি পোস্ট করি আমার আইডিতে। তো আপনাদের আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর এইসব পরিবেশে যখনই যাই আপনাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি, আপনাদেরকে দেখাবার চেষ্টা করি। দেখেছেন কি অপূর্ব একটি জায়গা, কোনো আওয়াজ নেই, একমাত্র শুধু আমার গলার আওয়াজ আর কিছু পাখির আওয়াজ, সেগুলোই শুনতে পাবেন, এখানে অন্য কোনো আওয়াজ শুনতে পাবেন না। আর আমি যে হাঁটছি শুকনো পাতা, সেই শুকনো পাতার যে উপরে পাড়া দিলে যে আওয়াজটা হয়, একটা মচমচে আওয়াজ, সেই আওয়াজ দেখুন এখানে এই ভেরিতে যারা কাজ করে রাত্রেবেলা পাহারা দেয়, তো তাদের এক ছোট্ট একটা ঘুমটি ঘর সেগুলো রয়েছে। আর আমি এখন এই পাঁচিলের উপর দিয়া যাচ্ছি। তো যাই হোক, ভিডিওটাও অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো আমি আমার বাইক অবধি যেতে যেতে আপনাদের সঙ্গে একটু কথা বলি, জায়গাগুলো একটু দেখাই।
অনেকে দেখতে ভালোবাসেন, যেমন আমার এক ভাই মাঝে মাঝে বলে যে দাদা তুমি যেখানটায় যাও ওই জায়গাগুলোর একটু ভিডিও করে দেখাবে, খুব সুন্দর লাগে গ্রাম্য পরিবেশ। যারা ভালোবাসে তারা আর কি এইসব জায়গাগুলো দেখতে চায়, তো আমি সেগুলো আর কি তাদেরকে একটু দেখাবার চেষ্টা করি। দেখুন ওপারে ওর এগুলো কিন্তু নল গাছ, তো এই নল কিন্তু কেউ লাগায়নি জানেন, এটা ছিল ঘাস ছিল, সেই ঘাসগুলো কিন্তু বড় হয়েই পরবর্তীকালে নল হয়। তো সেটাই আর কি। দেখুন কি সুন্দর ফুল ফুটেছে। এটা কিন্তু আবার ওই আপনার যে কাশফুল সেটা ভাববেন না, এটা কিন্তু নল, নল গাছ। নল এখন এরকম হয়ে গেছে। আর চারিদিকে দেখুন এই যে খেজুর গাছগুলো রস বার করার জন্য তৈরি করা হচ্ছে। চারিদিকে ওপাশে তাল গাছ, এপাশেও হোগল খ্যাত মানে হোগলা। আর এর মধ্যে তো মানে কি বলবো, প্রচুর সাপ, প্রচুর সাপ। আর এখন যেহেতু চারিদিকে জল আর এই শুকনো জায়গা জঙ্গলের মধ্যে এখন সব মা মনসার বাহনগুলো সব এদিক সেদিক উঠে বসে আছে। তো এসব জায়গায় সাধারণত এর জন্য একটু কথা বলে হাঁটতে হয়। কথাবার্তা বললে হয় কি, সব জিনিসেই মানুষকে ভয় পায়, সবাই মানুষকে ভয় পায়, তার জন্য একটু কথাবার্তা বলে হাঁটি। আর এই দেখুন এখানে আর কিছুদিন পরেই খেজুর রস এখানে গুড় তৈরি হবে। আর কিছুদিন পরেই আর কি, হ্যাঁ পনেরো কুড়ি দিন পরেই আর কি আমরা খেজুর রস খেতে পাবো। দেখুন কত পাখির আওয়াজ, টের পাচ্ছেন বন্ধুরা? ও তবে এখানে যদি আপনারা সকালবেলা আসেন, ও কি সুন্দর। এই একটা বন বিড়াল, বন বিড়াল, বন বিড়াল, বন বিড়াল বন্ধুরা, একটা বন বিড়াল দেখলাম। এই যে এখানটা, এই জঙ্গলটায় ঢুকলো, বড় একটা বন বিড়াল। কিন্তু আমি ওখানে যাব কি করে? আমি ওখানে গেলে আপনাদেরকে দেখাতে পারতাম কত বড় বন বিড়াল। এই যে এইখানটায় ছিল, আমার আওয়াজটা শুনে ওই পাশ দিয়ে চলে গেল। আমি প্রথম ভাবছিলাম কুকুর, কিন্তু কুকুর নয়, বন বিড়াল। দেখি যদি এখান দিয়ে একটু দেখাতে পারি বন্ধুরা। যদি আর বন বিড়াল সাধারণত ওরা এখানে এই ইঁদুর, তারপরে মাছ টাছ এগুলো ধরে, তা বেশিরভাগই ইঁদুর টিঁদুর এগুলো খায়। তো আগে এখান দিয়ে যাতায়াত করা যেত, এখন কিন্তু এই জায়গাটা একটু আমাকে সাবধানে যেতে হবে, এই পাশ দিয়ে আমাকে যেতে হবে। দেখুন কিভাবে আমাকে যেতে হচ্ছে। এখান দিয়ে জল, আর এই একটা মাঝখানে আবার একটা ছোট্ট একটা কুল গাছ। দেখুন চারিদিকে, আমাকে একটু সাবধানে যেতে হবে। এমনি আমার পাটা একটু অসুবিধা আছে, তো যদি পড়ে যাই রে বাবা। এখানটায় মোটামুটি জলটাকে পার করে আসলাম। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই অন্তত একটু লাইক কমেন্ট করে জানাবেন, তাহলে খুব ভালো লাগবে আর কি। তো এবারের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব। আমার বাইকের কাছে আমি চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার যখন কোনো জায়গায় এরকম জায়গায় যাব, আপনাদের আমার ভিডিওগুলো দেখাবার চেষ্টা করব। ততক্ষণের জন্য সকলকে নমস্কার, টাটা, বাই বাই।